আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে লটকন ফলসহ গাছ রয়েছে, এটা বিক্রি হয়ে গিয়েছে। কলমের গাছ রয়েছে লটকনের, এই জাতের এই চার ফিট গাছ রয়েছে তিনশো পঞ্চাশ টাকা কলমের গাছ। বীজের গাছ রয়েছে একশো টাকা। দেখুন লটকন গাছটায় কি পরিমাণ ফল আসছে। এর ছোট গাছগুলো বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Sale centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা।